আপনি কি কলা খান না? বলেন। এটা একটা স- এটা একটা সবজি, এটা একটা ফল, তো এটা ভিডিও করতেই পারি।
আপনার প্রিয়?
আপনি যদি মাংস রান্নার ভিডিও দেখতে পারেন, এটা কলা বাগানের ভিডিও আপনি দেখতেই পারেন। এটা তো একটা পজিটিভ একটা সাইড বলে, কারণ আমি একটা আইডি খুলেছি টমেটো আপা নামে, এই কারণে তারা টমেটো আপা বলে।
খালি আইডি খুলেছেন না অন্য কিছু করেছেন?
না, আমি টমেটো আপা নামে একটা অ্যাকাউন্ট খুলেছি একটা ফেসবুকে, এই জন্য আমাকে এই নামেও কিছু মানুষ চিনে।
এ নামে কিছু মানুষ ছিল। আচ্ছা, আমরা দেখেছি আপনি টমেটো ক্ষেত নিয়ে একটি ভিডিও দিয়েছিলেন।
হ্যাঁ, টমেটো ক্ষেত নিয়ে ভিডিও দিয়েছি। তারপর আপনার আমার নানার বাড়ির সাইডে ভুট্টা ক্ষেত, তারপর হচ্ছে আপনার পাট ক্ষেত, তারপর হচ্ছে এ ধরনের বিভিন্ন যেটা গ্রামে খুব সুন্দর দেখা যায়, ভালো লাগে, বেড়াতে গেছি, দেখা গেছে যে ওইভাবে অনেক ভিডিওই আমার করা হয়েছে, বিভিন্ন জায়গায় করছি।
সে ভিডিওগুলো থেকে আপনার কি মনে হয় না সে ভিডিওগুলো দেখে অনেকে আপনাকে টমেটো আপা নামে ডাকতেছে বা আপনার পেজের নামে? সব
তাহলে আমাকে পাট আপা নামেও ডাকা উচিত, কারণ আমি তো সুন্দর পাট ক্ষেতের ভিতরে অনেক ব্লগ নিয়েছি, ওখানে কিভাবে মানুষ কাজ করে, ওখানে তাদের জীবন হিস্টোরি, তারা কতটা কষ্ট করে পারিশ্রমিক নেয়, এভাবে অনেক অনেক ধরনের ভিডিওই তো আমার আছে। আমি মনে করি যে পজিটিভলি চিন্তা করা অনেক বেটার, কারণ একটা কথাকে আমরা পজিটিভলিও নিতে পারি, নেগেটিভলিও নিতে পারি। আমার মনে হয় সবাইকে পজিটিভ থাকা উচিত। আমার হোম ডিস্ট্রিক্ট সাভার, আমার জন্ম সাভার, আমার সব কিছুই সাভার। আমার নানার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, ঢাকার খুব কাছাকাছি।
জি।
নানা বাড়িতে যাওয়া হয়?
হ্যাঁ, কিছুদিন আগেও গিয়েছিলাম, পনেরো বিশ দিন আগে।
ঘন ঘন, এত ঘন ঘন কেন যাওয়া হয়?
আমি যে কন্টেন্ট করি, ব্লগিং করি, এই কারণে দেখা গেছে আমি নানার বাড়ি, দাদার বাড়ি ট্যুর দিতে পছন্দ করি, স্পেস সুন্দর সুন্দর ইয়া খুঁজে বের করি। এখন যেমন বাংলাদেশে সবাই চিনে, প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা জেলা ডিস্ট্রিক্ট থেকে যেহেতু চিনে, এটা প্রবলেমের শিকার হই নাই। বাট আমি দেখা গেছে যে বের হইছি নানার বাড়ির উদ্দেশ্যে, আমি দেখা গেছে যে আগে যেমন বাসে খুব কমফোর্টলি বেরোতে পারছি, ঘুরতে পারছি, এখন বাসে দেখা গেছে যে যারা চিনে তারা দেখা গেছে চিনে ফেলে, ওই জায়গা থেকে মুখ চোখ ঢেকে তারপর বেরোইতে হয় আর কি। এই একটু প্রবলেম আমার হয়, আমি ফ্রিলি চলাফেরা করতে পারি না এই আর কি। রাতারাতি পরিচিত হয়েছি, টমেটো ক্ষেত বা এই ধরনের যত ক্ষেত আমি দেখাইছি গ্রাম্য, এগুলো দেখার অনেক আগে থেকেই আমি রাতারাতি পরিচিতি পেয়ে গেছি বাংলাদেশে, সবাই আমাকে চিনে। আর চিনে বিধায়ী ওই কোন ক্ষেতে যাই ভিডিও করছি এটা সবাই দেখেছে, নাহলে দেখতো না।
আচ্ছা, এই ক্ষেত নিয়ে ভিডিও করার পরিকল্পনা কোথা থেকে আসে?
এটা হচ্ছে আমি গ্রামে বেড়াইতে গেছি, দেখা গেছে যে গ্রাম আমি একটা কন্টেন্ট থিঙ্ক করতেছি যে কি ধরনের ভিডিও করা যায়, কি করা যায়। দেখা গেছে সামনে খুব সুন্দর পরিবেশ, মনে হয়েছে যে এত সুন্দর ধান ক্ষেত, তো আমি একটা গ্রামের থিম নিয়ে একটা ব্যাকগ্রাউন্ডের গ্রামের একটা সিন থাকুক, এরকম মন মানসিকতা থেকে বিভিন্ন জায়গায় ভিডিও করা হয়, বিভিন্ন ক্ষেতের ভিতরে। বা এটা বেশিরভাগ সময় আমার নানার বাড়ি এলাকায় যদি যাই তাহলে।
আমরা দেখেছি আপনি কলা বাগান নিয়েও ভিডিও করেছেন।
আপনি কি কলা খান না বলেন?
বলেন।
না, কলা তো সবাই খায়। কলা কি আপনার প্রিয়?
এটা একটা এটা একটা সবজি, এটা একটা ফল, তো এটা ভিডিও করতেই পারি। আপনি যদি মাংস রান্নার ভিডিও দেখতে পারেন, একটা কলা বাগানের ভিডিও আপনি দেখতেই পারেন। এটা তো একটা পজিটিভ একটা সাইড আমি মনে করি। না, এটা একবারে রিয়েল। আমি রিয়েলি, আমি কিন্তু ভিডিওটা হয়তো আপনি দেখেন নাই, আপনি হয়তো বা শোনা কথা বলেছেন।
আমি দেখেছি।
এরকম একটা ভিডিও আমি করেছি, কিন্তু আমি ওখানে বলিনি, এই ভিডিওটা এখনো আমার কাছে আছে যে আমি বলিনি যে আমি আর এই সোশ্যাল মিডিয়াতে থাকবো না। আমি বলছি আমি থাকবো, বাট এখন যেভাবে আছি সেভাবে থাকবো না, চেঞ্জ হয়ে যাবো, এটা বলছি।
হ্যাঁ, এটা বলছেন। তারপর চেন
এটা কোনো ফ্যামিলিগত প্রেশার বা কোনো কিছু না, এটা আমার নিজের নিজের মনের থেকে, আমার নিজের একটা থাকে না যে নিজের একটা চিন্তাধারা চেঞ্জ হয়ে গেছে, এটা থেকে আমি আমার ডিসিশনটা চেঞ্জ করছি। কারণ আমি ভাবছি যে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো এরকম না, তা আমি কেন এইভাবে ভিডিও করবো? আমার স্ট্যাটাসটা তো এরকম না, আমি কেন এইভাবে এই ধরনের স্ট্যাটাসে কেন আমি ভিডিও করবো? আমার স্ট্যাটাসটা যেরকম আমি সেভাবে আমাকে নিজেকে এখন থেকে ফুটায় তুলতে চাচ্ছি। ওই জায়গা থেকে ওইভাবে একটা নিউজ দিয়েছিলাম যে আমি এখন যেভাবে আছি এভাবে আর থাকবো না, আমার লাইফ স্টাইল, ভিডিও স্টাইল সব কিছু আমি চেঞ্জ করে ফেলবো।
ব্যাপক কান্নাকাটিও করেছিলেন সম্ভবত।
হ্যাঁ, আমার খুব খারাপ লাগছে, আমার খুব ভয় লাগছে যে উপরওয়ালা বলতে তো একজন আছে আমাদের সৃষ্টিকর্তা, তার কাছে আমি যাই কি জবাব দিব, সেই জায়গা থেকে আমার খুব ভয় লাগছে।
আচ্ছা আপা, সেই কান্নাকাটি কি রিয়েল ছিল না গ্লিসারিন?
হ্যাঁ, অবশ্যই এটা রিয়েল ছিল, কারণ আমার ফেসবুকে, আমার টিকটকে এইসব জায়গায় যে ধরনের ভিডিওগুলো ছাড়ি প্রত্যেকটা ভিডিও রিয়েল। আমি কখনো কোনো কিছু বানায় সাজায় এটা খুব কম। আসলে ওইটা বড় কথা না, ওই ভিডিওটা ছাড়ার আগে আমি কেমন ছিলাম, ভিডিওটা ছাড়ার পরে আমি কেমন হয়েছি, ওইটা হচ্ছে মেন, মানে এটা এটা প্রমাণটা আনবে এটাই, তখন কি ছিলাম এখন কি হয়েছে, এটাই তার প্রমাণ নিয়ে আসবে। এটা রিয়েল কান্না ছিল নাকি গ্লিসারিং এর কান্না ছিল। নেগেটিভ ভিডিও আমি কখনোই করি নাই, কিন্তু তারপর থাকে না যে মানুষের বয়স যখন কম থাকে তখন তাদের চলাফেরা, কথাবার্তার স্টাইল অন্যরকমই থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মানুষ কিন্তু আরেকটা মানুষকে দেখেই মানে শিখে, অনুপ্রেরণা পায়, তো ওরকমটাই আর কি। আইসাই দুই চারটা ভিডিও ছাড়লেই তো আর কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, এ সম্পর্কে জানতে হয়, জানতে হলে আরেকজনকে ফলো করতে হবে। আমরা আসলে ফলো করি না, আমরা জাস্ট আসি, আমাদের মতো ভিডিও ছাড়ি আবার চলে যাই। আমাদেরকে ফলো করতে হবে। যারা ভিডিও করতেছে, যারা কিনা এখন অনেক উপরে এখন, তারা কিন্তু ফলো করতে করতেই উপরে আসছে। এখন কন্টেন্টটা হচ্ছে সম্পূর্ণই পার্সোনাল ভাইয়া, ফোনটা আমার, আমার হাতে ফোনটা, এখন আমি কি অ্যাঙ্গেলে ফোনটা ধরবো, কি অ্যাঙ্গেলে আমি ভিডিওটা নিব, কীভাবে ভিডিওটা ছাড়লে ভিউ হবে হবে না, এটা কিন্তু আমি খুব ভালো মতোই জানি। এটাই জাস্ট সবচেয়ে বড় উত্তর আমি মনে করি।
এটা কি কোনো টেকনিক কিনা?
এটা হচ্ছে টেকনিক, কারো হবি, কেউ আবার আরেকজনের কাছ থেকে দেখে শিখে, এরকম আর কি। সবাই যেরকম ভালোবাসতেছে, আমি চাই ভালোবাসার পরিমাণটা আরও বেড়ে যাক, আমি যেন যেখানে আছি সেখান থেকে আরও সামনের দিকে যেতে চাই, ওইভাবে আমাকে সাপোর্ট করা হোক। এটা হচ্ছে আমার অডিয়েন্সদের জন্য আমার একটা ছোট্ট অনুরোধ।
আপনার নিজের লক্ষ্যমাত্রা।
আমার নিজের লক্ষ্যমাত্রা, আমি যে লাইনে আছি আমি এই লাইন থেকে আরও উপরে উঠতে চাই।
এক লাইন পরিবার সম্পর্কে আপনার নিজের,
আমার পরিবারকে আমি অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আমার পৃথিবীর সব কিছু আমি ছাড়িয়ে দিতে পারবো, কিন্তু আমার পরিবার আমি ছাড়তে পারবো না।
আপনার জীবনের কষ্টের কিছু অংশ।
কষ্টের কষ্টের সাইড হচ্ছে সবার লাইফেই কিছু সুখ দুঃখ থাকে। আহ, এই ব্যাপারটা কিছু বলার নাই। লাইফে সবারই কষ্ট থাকে। কষ্টের ব্যাপারটা নিজের ভিতরেই থাক। এটা প্রকাশ করতে চাই না, আনন্দটাই সবাই দেখুক।
মানে আপনার নিজের ভালো লাগা।
বেশি ভালো লাগে কি? একা থাকতে।
পছন্দের কালার?
সাদা।